পঞ্চাশ টাকার তেল মেরেই আমি ব্লগ করি, তোমরা সবাই জানো।
ভিডিও করছিস তো আমার বাল লাগা এই বাল ছেড়ে দিয়েছে।
ও ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কথা।
ও ভাই সাপ পাওয়ার ভাই। তো গাইস আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা ঠিক স্টার্ট হচ্ছে ঠিক এরকম একটা জায়গার থেকে, আমাদের বাড়ি এখান থেকেই। আর গাইস আজকে আমার সাথে আছে এনএস, দেখতে পাচ্ছ, আর ওদিকে আমার গাড়ি দাঁড় করানি আছে। আর আমার সাথে আজকে রাইড করবে একটা বন্ধু, আর বন্ধু এবার থেকে কন্টিনিউ ব্লগ করবে, আজকে ফার্স্ট ব্লগ করছে। তো বন্ধুর ইউটিউবের নামটা জানা যাওয়া হোক। বন্ধু তোমার ইউটিউবের নাম কি?
Hyper N S two hundred C C.
Hyper N S two hundred C C. তো গাইস আমার টাইটেলে এবং ডেসক্রিপশানে চ্যানেলের এটা দিয়ে দেবো, তোমরা চাইলে ওটা দেখতে পারো, সাবস্ক্রাইবও করতে পারো। তো গাইস বেশি বকাবক করবো না, ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে মোটোব্লগিং সেটআপে। তো গাইস মোটোব্লগিং সেটআপে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আজকে আবহাওয়াটা মোটামুটি ভালো। একটু আগে বৃষ্টি হচ্ছিলো, এখন বাট বৃষ্টি হচ্ছে না, এখন খুবই সুন্দর আবহাওয়া আছে একটা। তো আমরা যাচ্ছি একটু হাই রোডের দিকে, ওদিকে আমরা রিলস বা কিছু শ্যুট করবো, সিনেম্যাটিক রিলস শ্যুট করবো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ইনস্টাগ্রামটা ফলো করোনি গাইস, ইনস্টাগ্রামটা ফলো করো, ইনস্টাগ্রামের নামটা দেখতে পাচ্ছ, আর ইনস্টাগ্রামটা ফলো করো। ইনস্টাগ্রামে অনেক ভালো ভালো রিলস বাগড়া শ্যুট হয়, তো সেখানে গিয়ে তোমরা রিলস টিলস দেখতে পাবে। তো গাইস আমার সাথে আজকে আছে বলে দিই, এনএস এনএস একটা আছে, আর ভাইও আজকে ব্লগ করছে। আর আজকে আমাদের সাথে আমাদের একটা টিমমেট হয়ে গেল। আর এবার থেকে আমরা মোটামুটি এরকম জয়েন্ট ভিডিও করবো, ভালো লাগবে মোটামুটি। তো গাইস চলো যেতে যেতে কথা হচ্ছে। রেস হবে একটা, রেস হবে একটা, রেস হবে, হ্যাঁ চলো একটা ছোটোখাটো, হ্যাঁ চলো গাইস একটা ভাষার রেস হয়ে যাক। ও ভাই আগে বেরিয়ে গেল ভাই, ভাই তো আগে বেরিয়ে গেল। ডিউক ডিউক সবসময়ের জন্য আগে ভাই, ডিউক ভাই ইনিশিয়ালে পাওয়ার। ও ভাই, ও ভাই সাপ ভাই, তোমরা ভিডিও দেখতে পেয়েছি কি জানি না, বাট খুবই খাতারনাক একটা জায়গাতে বেরিয়েছে ভাই। ভাই সাব খুবই খাতারনাক জায়গাতে একটা বেরিয়েছে, মারাত্মক সিন এটা গাইস।
তো গাইস চলো, গাড়িতে একদম ফিউল আপ নেই, ফিউল আপ করাতে হবে আগে। তো গাইস চলো সামনে পাম্প, এই পাম্প থেকে ফিউল আপটা করিয়ে নিই। তো এখন কথা হচ্ছে পঞ্চাশ টাকার তেল মারতে হবে, পঞ্চাশ টাকার তেল মেরেই আমি ব্লগ করি, তোমরা সবাই জানো। তো গাইস ভাই পঞ্চাশ টাকার তেল হবে? হ্যাঁ এ বাবা কি বলে, দে ভাই দে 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 একশো টাকা দে।
ভিডিও করছি जो हम बाल लगा रही बाल ছেড়ে দিয়ে
সর্বনাশ করে দে। দাঁড়া।
এই আমি ফুসকুনি মারবো।
ও ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কথা।
তো গাইস ফিল আপ করানো হয়ে গেছে, আর ভাই ওদিকে ফিউল আপ করছে। আর আজকে দেখতে পাচ্ছ এই নামটা লিখেছি, কেমন লাগছে দেখো, ইউটিউবের নাম লিখেছি, খুবই সুন্দর লাগছে। তো চলো ভাইয়ের ফিউল আপ হয়ে গেছে, যাওয়া যাক এখান থেকে।
ওয়েদারটাও কিন্তু হেভি আছে।
আর আজকের ওয়েদারটা ভাই খাতারনাক ওয়েদার আছে, মানে একটু আগে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পরে রোদ বাড়ালে যে ওয়েদারটা থাকে তোমরা আশা করি কম বেশি জানো। তো গাইস সেই ওয়েদারটাই আছে।
রিয়াকশন দেখো, রিয়াকশন
ভাই রিয়াকশান দেখো ভাই সাফ বলে ভাই। হ্যাঁ ঠিক আছে। তো ভাই এসব সব ছোটোখাটো সাবস্ক্রাইবার, আর আমরা ছোটোখাটো ভাই ইউটিউবার, দেখ বুঝতেই পারছো, ছোটোখাটো সাবস্ক্রাইবার, ছোটোখাটো সাবস্ক্রাইবার তো থাকবেই ভাই।
গরিব ইউটিউবার।
কাদা ভাই, এইসব জায়গায় লিঙ্কগুলো নিয়ে একটু মজা নেবো, তা না করে ভাই কাদা, এইসব জায়গায় লিঙ্কগুলো নেওয়াও যাবে না এখন। এই
রেস হবে একটা
না ভাই রেস বাগাড়া করবো না, এক্ষুনি যা হয়ে গেল ভাই সিন, খাতারনাক সিন হয়ে গেল।
ছোট করে একটা হোক, ছোট করে একটা হোক।
না ভাই রেস করবো না, এমনি চলো ভাই, ওলা করতে বেরিয়েছি, বাড়ি ঠান্ডা মাথায় ফিরবো। ও ভাই দেখো ভাই কি করছে, একা বলছে রেস করবে আমার সাথে ভাই। ওরে ভাই ভাই আমাকে ফ্লাইওভার দিল ভাই, একটু ফ্লাইওভারটা দিয়ে দিই, চলো ভাই। ও ভাই খাতারনাক লিড। ও ভাই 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 রে এ ভাই টোটো বাগারা ভাই কোথাতে আসে না ভাই।
টোটো থাকলেই ভ্যান কে চালায় ভ্যান।
গাইস একটা লিন আছে, লিনের মজাটা নেওয়া যাক, চলো। ও ভাই ভাই ভাবছে, ও ভাই লিন ভাই। তো গাইস এই যে মানে এদিকে আসলে এই লিনটা এতটাই আমার ফেভারিট গাইস, এই লিনটা ভাই খাতারনাক, কিন্তু কোনোদিন যেন সামনে যেন গাড়ি না পড়ে, এটাই আমার। ওরে ভাই রিয়াকশন গাইস। ও ভাইরাও মনে হচ্ছে মোটো ব্লগিং, ঠিক আছে ভাইরাও ভাই ভিডিও করছে।
পাট নেবো
হ্যাঁ ভাই তোর সাথে পারবো না, পারবো না।
চল না, সামনে অব্দি ফাঁকা রয়েছে, চল হালকা করে এবার ফাঁকা রয়েছে।
তো গাইস এতটা রিকোয়েস্ট করতে হচ্ছে, তো তার জন্য চলো একটা রেস্ট করা যাক।
Three two one.
ভাই ভাই এনএস পাওয়ার ভাই। তো গাইস ভাই ওদিকে মানে একা আছে সিঙ্গেল, আর আমরা আছি ভাই ডুয়েলে, দেখতে পাচ্ছ, বিশ্বাসই না হয়ে থাকে তবু দেখে না, ওই যে দেখতে পাচ্ছ আমরা ডুয়েলে আছি, তো তার জন্য একটু লেটে তো পিক আপ নেবেই। আর এনএস একেবারে খারাপ বাইক না গাইস, এনএস ভালোই পাওয়ার আছে মোটামুটি। আর আমার বন্ধুর গাড়িটা ভাই অন্য অন্য গাড়ির থেকে অনেকটা পাওয়ারশীল গাড়ি। আর বন্ধুর গাড়িটা ভাই অনেকটা মানে এতটা আমরা আমরা দুজনা মানে গাইস এত কাজ বাজ করিয়ে রাখি গাড়িতে, কোনো একটা প্রবলেম হলে না আমরা শোরুমে গিয়ে মানে কাজ বাজ করাই। তো গাইস ওই জন্যে আমরা মানে সবসময় ও ভাই রিয়াকশান ভাই, তো গাইস ওই জন্যে। আর আমারও একই ভাই, আমরা দুজনে রেস বাগড়া করি তো ভাই, মানে কি বলবো, ও জিতে যায়, ও টপ ইনে জিতে যায়, আমি ইনিশিয়ালে জিতে যাই। তো এনএস বুঝতে পারছো তো টপ ইন তো বেশি হবে, আর কেটিএম এর ইনিশিয়াল পাওয়ার। তো চলো এদিকে যাবো, আর এদিকে কিছু রিলস বাগড়া শ্যুট করবো এদিকে।
এই সাইডে আকাশ ভালো আছে, এই সাইডটাই করতে হবে।
তো এদিকে অনেকটা ফাঁকা রাস্তা। তো গাইস
এই সাইড আকাশটা ভালো আছে, মানে এই এই সাইড বাইক রেখে সামনে দিয়ে।
তো গাইস চলো এখানে কিছু হোল্ড করা যাক, আর এখানে কিছু রিলস বা শ্যুট করি।
তো গাইস দেখতে পাচ্ছ দুটো গাড়ি পাশাপাশি রেখে এ যাচ্ছে আমাদের ক্যামেরাম্যান মোস্তাক, খুবই ভালো ভিডিও বগেরা করে, দেখতে পাচ্ছ শ্যুট হচ্ছে, খুবই খাতারনাক গাইস। তো গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ভিডিওতে।